আমাদের ইলেকট্রিক অফিসে এসেছিলাম আমরা হচ্ছে আমাদের পুরোনো মিটারটা খুলে দিয়ে আচমকা, আমরা জানি না, ইলেকট্রিক অফিস থেকে গিয়ে আচমকা স্মার্ট মিটার লাগিয়ে দিয়ে। স্মার্ট মিটারে দেখা যাচ্ছে যে আগে 3 মাসে জিরো ব্যালেন্স আসতো, তার একটা ডুম মাত্র জ্বলতো, তারও জিরো ব্যালেন্স আসতো। যেহেতু একটা 75 ইউনিটের নিচে পড়ালে তার জিরো ব্যালেন্স আসতো, তারও এই মাসে পর্যন্ত 300, 400, কারো 500, কারো 2000 টাকা বিল এসছে।
আপনাদের তার আগে জানায়নি ইলেকট্রিক দপ্তর?
না, আমাদের কাছে কিছু জানায়নি।
আপনারা তখন যখন লাগিয়ে দিয়ে গেছে তখন কি ঘরে ছিলেন?
আমি একমাত্র ছিলাম, পাড়ার কেউ ছিল না। পাড়ার সব আদিবাসীদের সম্প্রদায়ের সব মাঠে খাটতে গিয়েছিল।
কোন এলাকায় লাগিয়েছে মিটারগুলো?
প্যামরা উপরডাঙ্গা।
ওপরডাঙ্গা। কি চাইছেন এখন আপনারা?
আমরা পুরোনো মিটারটা যাতে লাগায়, আমাদের স্মার্ট মিটার যাতে খুলে নেয়।
যদি এই পুরোনো মিটার না লাগায়, না লাগায় যদি নতুন মিটার লাগানো থাকে কি করবেন পরবর্তীকালে?
তো আমাদের ইলেকট্রিক অফিসের ওই আবেদন, আমাদের কারেন্ট যাতে কেটে দেয়, আর নাহলে আমরা স্মার্ট মিটার ভেঙে দেবো।
কি নাম আপনার?
রবি টুডু।
স্মার্ট মিটারের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। বর্ধমানে মুচিপাড়া সেক্টর 3 বিদ্যুৎ দফতরে স্টেশন ম্যানেজারকে ঘেরাও করে বিক্ষোভ। বর্ধমান শহরের মুচিপাড়া সেক্টর 3-র ইলেকট্রিক দফতরে স্মার্ট মিটার ইস্যুতে বিক্ষোভে ফেটে পড়েন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। অনাময় হাসপাতালের পেছনের প্যামরা এলাকার বহু বাসিন্দা সোমবার দফতরে এসে স্টেশন ম্যানেজার সৌমেন খাঁকে ঘিরে তীব্র বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের অভিযোগ, তাদের কোনো রকম পূর্ব সতর্কতা বা অনুমতি ছাড়াই পুরনো মিটার খুলে স্মার্ট মিটার বসিয়ে দেওয়া হয়েছে। আগে যেখানে 3 মাসে জিরো বিল আসতো, এখন সেখানে মোটা অঙ্কের বিদ্যুতের বিল আসছে। ক্ষুব্ধ গ্রাহকদের দাবি, আমরা চাই না স্মার্ট মিটার, আমাদের বিদ্যুৎ সংযোগ কেটে দিন, তবুও এই মিটার নয়। যদি এই মিটার খুলে না নেওয়া হয় তাহলে এই ৪৫টি বাড়ির মিটার আমরা সকলে ভেঙে দেব। এই বিষয়ে স্টেশন ম্যানেজার সৌমেন খাঁ জানিয়েছেন।
মূলত আজকে এখানে আপনাদের বিক্ষোভ দেখালো কেন আপনাকে ঘিরে?
বিক্ষোভ দেখালো বলতে ওনারা স্মার্ট মিটার, ওনাদের বক্তব্য স্মার্ট মিটার লাগানো ওনার পারমিশন ছাড়া, ওনাদের যেটা বক্তব্য, হ্যাঁ, তা সেই হিসেবে আমরা এনকোয়ারি করবো। কারণ আমাদের তো যে ভেন্ডার লাগিয়েছিল তারা তো বললেন আমি প্রত্যেকের পারমিশন নিয়ে করেছি, হ্যাঁ, তা সেটা আমরা এনকোয়ারি করে দেখবো যে কী কী হয়েছে, বা আমরা হায়ার অথরিটিকে যা ডিসিশন দেবে সেই অনুযায়ী।
কোন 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 এলাকায় লাগিয়েছিলেন মিটারগুলো?
এইটা হচ্ছে আপনার, এইটা দাঁড়ান এক মিনিট, একটা ফোন আসছে।
কোন জায়গায় মিটারগুলো লাগানো হয়েছিল? কোন এলাকায়?
এটা অনাময় হসপিটালে পিছনে।
কতগুলো মিটার লাগানো হয়েছিল বাড়িতে?
এক্স্যাক্টলি তো সেরকম আমাদের কাছে তথ্যটা জেনে গেলে বলতে হবে কতগুলো হয়।
স্যার, ওনাদের যেটা অভিযোগ যে ওনারা যখন ক্ষেত মজুরে কাজে গিয়েছিলেন ওনাদেরকে জিজ্ঞাসা না করেই লাগানো হয়েছিল।
সেটা আমাদের কারণ হচ্ছে যে ভেন্ডার করেছিল, হ্যাঁ, তারা বলছে আমরা জানিয়েছি, সেটা আমাদের দেখে আমাদের মানে জানতে হবে সেটা।
তাহলে স্যার লিখিত আকারে যদি জমা দেয়
হ্যাঁ, লিখিত আকারে জানা করলে আমরা অবশ্যই হায়ার অথরিটির কাছে আমরা ওটা পাঠাবো।
তাহলে কি স্যার?
মিটারগুলো চেঞ্জ করে দেওয়া হবে?
সেটা হায়ার অথরিটি যা ডিসিশন নেবে না।
বলছি, স্মার্ট মিটার লাগাতে গেলে কি এটা কি মানে সবাইকে লাগাতে হবে, নাকি অনুমতি ছাড়াই লাগানো যেতে পারে?
না, ব্যাপারটা হচ্ছে স্মার্ট মিটারের লাগানোর হচ্ছে আমাদের যেটা সার্কুলারে আছে, হ্যাঁ, গভর্নমেন্ট সার্কুলারে, সেখানে মানে ইচ্ছাধীন বা অনিচ্ছাধীন কথাটা নেই সেরকম।
আমার সবার বাড়িতে লাগানোর এখতিয়ার আছে নাকি?
এটা হ্যাঁ, ওটা ইয়ে লাগানো হচ্ছে, এখন আপাতত মানে আমাদের বন্ধ আছে।
বাধ্যতামূলক তো বলছেন?
বাধ্যতামূলক মানে যে বাধ্যতামূলক নয় সেইটা কোথাও বলা নেই।
স্যার।
ঠিক আছে? কি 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 হ্যাঁ।
একটা জিনিস শুনে যাওয়া আগে, তারপর
নামটা, নাম আর পরিচয়, আপনার নাম আর।
আর নাম Soumen Khan, station manager, Bardhaman sector 3 CC.
ব্যাস।